আপনারা দেখছেন press twenty four channel.
আর আলম ভাইয়ের ছোট ভাই নোমান যেমন সাহিত্য, তাকে আমি সব্যসাচী বলি। তিনি যেমনই সাংবাদিকতার পথিকৃৎ এই ময়মনসিংহ শহরে নতুন সাংবাদিকতার দিগন্ত বলেছিলেন, হলুদ সাংবাদিকতা করেন না, দু নম্বরই কাজ ছিল না তার। এবং ছাত্র রাজনীতিতে একটি শুদ্ধতম রাজনীতি নিয়ে এসেছিলেন, তাকে আমরা বলতাম বামপন্থী রাজনীতিবিদের কেউ। সেই নোমানের প্রতি শ্রদ্ধা রাখছি। আজকে সামনে যারা বসে আছেন, যারা শুনছেন, আপনারা সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি। সঙ্গত কারণেই বেশি কথা বলার সুযোগ নাই, কয়েকটা কথা বলবো। কোনটি? নজরুল ইসলাম একটি প্রতিভার নাম, এটি স্কুল কলেজে পয়দা হয় না, সহজ বাংলাটা বুঝলেই শেষ কথা। এটা মাস্টার ডিগ্রি দিয়ে হয় না, ডক্টরেট পঞ্চাশ বার করলো। দিক থেকে আক্রমণ শিকার। একদিকে ব্রিটিশরা তাকে তার বিরুদ্ধে কবিতা লেখছেন ধূমকেতু পত্রিকায় আনন্দময়ীর আগমনে, সেখানে তাকে অত্যাচারী চারাল বলে গালি দিয়েছেন, তারা তাকে অ্যারেস্ট করবে। কিন্তু অ্যারেস্টটা করলেন কার জন্য? ক্ষুদিরাম বসুকে ধরিয়ে দিয়েছিলেন কে? একজন বাঙালি। আর আমার কাজী নজরুল ইসলামকে এই যে কবিতায় চারাল বলেছে, এইটি ধরিয়ে দিয়েছিল কে? বাঙালি, সেই মীরজাফরের রায়। এবং এখানেই ক্ষান্ত হয় নাই, জেলখানায় যাওয়ার পর তিনি হাঙ্গার স্ট্রাইক করলেন। রবীন্দ্রনাথ চিঠি লিখলেন, টেলিগ্রাম করলেন, give up your hunger your hunger strike, our literature claims you, not found বলে সেই টেলিগ্রাম ফিরে আসলো। রবীন্দ্রনাথ করলেন কি, তার বসন্ত কাব্য নাটক লেখে তিনি কবিকে নজরুলকে সম্বোধন করলেন প্রথম কবি বলে। এর আগে নজরুল পাত্তা পাচ্ছিলেন না, বিশ্বকবি তখন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই কবি তাকে যখন এই বইটি দিলেন, এই বই পেয়ে সে লাফালাফি শুরু করে দিল। ব্রিটিশ সেনারা বলতেছিল, এই কি তাণ্ডব, এই কিসের তাণ্ডব এটা? বললো নোবেল লরিয়েটে তাকে বই দিয়েছে, তাই তারা বিশ্বাস করছিল না। কিন্তু এইটাই বেদনার কারণ না, বেদনার কারণটা কি ছিল? সেই সময়ের কবিরা প্রতিবাদ করলো, হ্যাঁ রাস্তার একটা লোক দিয়ে আমাদের অপমান করা হয়েছে, কাজী নজরুলের মতো এক হাবিলদার কবি, অশিক্ষিত কবি, এই কবিকে কবি বলে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদেরকে ছোট করেছে, সেই সময়ের কবিরা বলেছে। আর রবীন্দ্রনাথ বললেন, নজরুলকে আমি বসন্ত গীতি নাট্য উৎসর্গ করেছি, উৎসর্গ করতে তাকে কবি বলে অভিহিত করেছি। জানি তোমাদের মধ্যে কেউ কেউ এটা অনুমান করতে পারোনি, আমার বিশ্বাস তোমরা নজরুলের কবিতা না পড়ে এই মনোভাব প্রকাশ করেছ। কাব্যের অসির ঝনঝনা থাকতে পারে না, এসব তোমাদের আবদার বটে। সমগ্র জাতির অন্তর যখন সেই সুরে বাঁধা, অসির ঝনঝনা যখন সেখানে ঝঙ্কার তুলে ঐক্যতান সৃষ্টি হয়, তখন কাব্যে তাকে প্রকাশ করবে বই কি বলে রবীন্দ্রনাথ ঠাকুর মন্তব্য করলেন।
রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু। রতন চিনেছিল, ওই শুয়োরের দলেরা চিনে না, চিনে নেই আরেক দল। কি বললেন? যখন বলেন আমি ক্ষুধার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় বিশ্ববিদাত্রীর, মনে করলো হায় হায় ক্ষুধার আসন বোধহয় ছিঁড়ে ফেলল। এই বেকুবেরা জানে না এই ক্ষুধা হলো ব্রিটিশ ক্ষুধা, আর তার আসন ছিন্ন করবার জন্য তিনি জন্মেছিলেন ধূমকেতুর মতো। ভুল বুঝলেন হিন্দুরা, নানাভাবে তাকে নাস্তিক বললেন, নানাভাবে অপমানে অপদস্থ করতে থাকলেন এই লোকটিকে। কি বললেন? আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। হিন্দুদের মধ্যে গুড়ারা এসে বললেন, দেখিস করবা স্পর্ধা কত এই মূর্খের, সে বিদ্রোহী ভৃগু ভগবান বুকে পদচিহ্ন এঁকে দিতে চায়, কিন্তু মূর্খরা জানে না এই বিদ্রোহী ভৃগু কেন তিনি বলেছেন। ওই মেধা তাদের নাই। একজন মুনি ছিলেন বিদ্রোহী ভৃগু, বিদ্রোহ ঘোষণা করলেন। তিনি সৃষ্টি রহস্য সম্পর্কে বললেন, কে বড় হিন্দুদের দেবতা? মুসলমানদের এক আল্লাহ, সেখানে কোনো প্রতিনিধিত্ব আর কেউ নাই, বাস সমস্যা নাই। কিন্তু হিন্দুদের তো একটা না, দেবতা তিনটা, বড়দের মধ্যে তিনটা, আরো তো তেত্রিশ কোটি আছে। একজন ব্রহ্মা, একজন বিষ্ণু, একজন মহেশ্বর, একজন সৃষ্টি, একজন পালনকর্তা, একজন ধ্বংসকর্তা। এখন এই তিনজনের মধ্যে কাকে বড়? এইটা প্রমাণ করার জন্য বিদ্রোহী ভৃগু সেদিন ঘুরতে ঘুরতে গেলেন শিবের কাছে, মহেশ্বরের কাছে। এই কিসের মহেশ্বর তুমি? ছাই ভস্য খাও, গাঞ্জা গাঞ্জা খাও, গলার মধ্যে সাপ সুপ পাচাইলে বয়ে থাকো, তুমি আবার কিসের দেবতা? এই কথা বলতেই সে তৃতীয় নয়ন থেকে আগুন দিয়ে ভৃগুকে পুড়িয়ে মারতে রয়েছে। তখন ভৃগু কোন রকম করে তার কাছে ক্ষমা চেয়ে ফিরে আসছে, বলছে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। সেখান থেকে কোন রকম করে বেঁচে এসে বিদ্রোহী গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে আগুন জ্বালিয়ে দিলেন, এই কিসের দেবতা তুমি ব্রহ্মা? তুমি বলে জন্মদাতা, হ্যাঁ তোমার চোখ দিয়ে খালি আগুন জ্বলে, কিসের দেবতা তুমি? তোমাকে আমি দেবতা মানে মানি না। তখন ব্রহ্মা করছে কি, সেই আগুন দিয়ে তারে উত্তপ্ত করে মেরে ফেলবা হয়েছে। কোন রকম করে সেখান থেকে ক্ষমা পেয়ে বেঁচে এসেছে। এসে গেলেন বিষ্ণুর কাছে। এক ক্ষীর সাগরের মধ্যে বিষ্ণু ঘুমিয়ে আছে। তার ভৃগুর উঠল রাগ, এই তুমি পালন কর্তা, সারা সৃষ্টি ধ্বংস হয়ে যাচ্ছে আর তুমি ক্ষীরের সাগরে শুয়ে শুয়ে আরাম করছ। যেই ক্ষিপ্ত ভৃগু তার বুকের মধ্যে পা দিলেন, সেই পদচিহ্ন নাকি আজও আছে। এই বিদ্রোহী ভৃগু পদচিহ্ন যখন তাকে পা দিলেন, তখন বিষ্ণু বলতেছিল, হে মহাগুরু, হে সন্ন্যাসী, তুমি ছদ্মবেশে কে এসেছো জানি না, আমার মনে হয় তুমি মহাকেউ, আমি বোধহয় তোমার বেয়াদবি করেছি, আমি উঠি নাই যথাসময়ে, আমাকে তুমি ক্ষমা করো। এই বিদ্রোহী ভৃগু প্রথম বুঝলেন এই হচ্ছে আসল সৃষ্টিকর্তা, সৃষ্টি করতেই পারে, ধ্বংসকর্তা ধ্বংসই করতে পারে। মা যেমন সন্তান পালন করে, লালন করে, আসল দেবতা হলো বিষ্ণুই। কেননা এই জন্য রামকে বিষ্ণুর অবতার বলা হয়। এই বিদ্রোহী ভৃগুর কথা তিনি পুরাণ থেকে কেটে বের করে নিয়ে আসছেন। আরেক দল এলেন সজনীকান্তরা, বিদ্রোহী কবিতা তো লেখবার মুরাদ নাই, তারা করলেন কি, তারা এক প্যারোডি করলেন। কি প্যারোডি? আমি সাপ, আমি ব্যাঙ, আমি ব্যাঙের সাপের গিলিয়া খাই, আমি করি ঘাঙর ঘ্যাং। প্যারোডি সাহিত্যের একটা অংশ, কিন্তু সেই সাহিত্য আর বিদ্রোহী কবিতা কি এক হয় না, হতে পারে না। প্রতিভার কাছে আত্মসমর্পণ করেছিল সেই দিন। তিরিশের কবিরা শুদ্ধতম কবি বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশেরা অনেক ভালো ভালো কবিতা লিখেছেন, কোনো সন্দেহ নাই। সারা পৃথিবীতে কবিতা এনে কবিতা রদবদল করেছেন, ক্লাসিক কবিতা লিখেছেন, কিন্তু মানুষের দরজায় আঘাত করতে পারেন নাই। যে কথা রবীন্দ্রনাথ বলেছেন, আমি সেই কবির বাণী লাগে কান পেতে আছি যে আছে মাটির কাছাকাছি। একমাত্র নজরুলই মাটির কাছাকাছি যেতে পেরেছিলেন, তাই তাকে শ্রদ্ধা জানাই। বুদ্ধদেব বসুরা ক্ষমা করবেন, আপনাদের তথাকথিত কলা কৈবল্যবাদ আমাদের কাছে ধুপে টিকে নাই, নজরুল টিকে আছে। আরো শত শত বছর নজরুল আমাদের উৎসাহ, আমাদের প্রেরণা, আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তির সংগ্রাম, পৃথিবীর নিপীড়িত মানুষের ঐতিহাসিক ব্যক্তিত্ব। তাই নজরুল আমার শ্রদ্ধেয়। এইরকম করে তাকে বারবার বিড়ম্বিত করা হয়েছে। এর মধ্যে নেতাজি সুভাষ বসু বলে উঠলেন, আমি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে গিয়েছি, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছি, কিন্তু দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, এমন জনসঙ্গীত, এমন জাতীয় সঙ্গীত আমি পৃথিবীর বুকে শুনিনি। আমরা এই গান শুনতে শুনতে জেলখানায় যাব, আর ওই কারারে ওই লৌহ কপাটে বলতে বলতে আমরা জেলখানা ভাঙবো। রতনে রতন চিনেছিল, সুভাষ বোস চিনেছিলেন, রবীন্দ্রনাথ চিনেছিলেন। হতভাগ্য বাঙালির আমরা অনেকেই ঈর্ষায় তাকে চিনতে পারিনি। আজও বলি তাই, নজরুল আমাদের হৃদয়ের কবি। তিনি যতদিন আমাদের বাংলাদেশ থাকবে, বাংলা ভাষাভাষী থাকবে, রবীন্দ্রনাথ যদি নক্ষত্রের মধ্যে থাকেন, আমাদের নজরুল গ্রহের মতো উজ্জ্বল এক সবুজ গ্রহ হয়ে আমাদের বিচরণ করবেন। শেষ করবো যে জিনিসটি দিয়ে, সেটি হলো আরেক মহামানব, ওই রতনে রতন চিনে বলেছিলেন, স্বাধীনতা যুদ্ধ শেষে দীর্ঘ লড়াই সংগ্রাম করে পাকিস্তানের জিন্দান কারাগারে মৃত্যুর মুখোমুখি হয়ে বিধ্বস্ত মানুষটি যখন ফিরে এলেন, ফিরে এসে বিধ্বস্ত এই বাংলাদেশ গুছাতে গুছাতে হঠাৎ মনে পড়ল একটি মানুষকে। না, এইভাবে কাজী নজরুলের যে গান, যে রণসঙ্গীত দিয়ে যুদ্ধ করে আমরা দেশ জয় করেছি, সেই কবি অবহেলায় কলকাতায় পচে মরতে পারে না। তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বললেন, তারা রাজি হলেন না। ইন্দিরা গান্ধীকে তখন টেলিফোন করলেন বঙ্গবন্ধু, বললেন আমাকে বিদ্রোহী কবি কাজী নজরুলকে তার জন্মদিন পালন করার জন্য মাত্র সাত দিনের জন্য আমার স্বাধীন বাংলাদেশে আপনাকে দিতেই হবে। সাত দিনের জন্য? ওদের দেশটা কিন্তু আবার অন্যরকম, যত রকম গালিগালাজি পড়েন, ওই প্রভিন্সের কিন্তু ক্ষমতা মারাত্মক। এটা পাকিস্তানি না, পশ্চিম পাকিস্তান বাংলাদেশে পূর্ব পাকিস্তানের এক ঘন্টাও মানছে না, ওটা তা নয়, তাই ঠিকই আছে। তখন সে ফোন করলো, ইয়া ইন্দিরা গান্ধী আছে, আমি একটু খবর নিয়ে দেখি ওরা কি বলে। ওরা বললো যে সাত দিন যদি হয় তাহলে দেওয়া যেতে পারে। এই সাত দিনের কারণে বঙ্গবন্ধু জানতেন, কম দূরদর্শী ছিলেন না, পশ্চিমবাংলার কূটনীতি খুব ভালো করে জানেন, তাই ইন্দিরা গান্ধীকে বলেছেন এবং সাত দিনের প্রস্তাব দিয়েছেন। তারপরে যা করা লাগবে ওটা জানতেন বঙ্গবন্ধু। সাত দিনের জন্য নিয়ে আসলেন, জন্মদিন পালন করলেন, ভাতার ব্যবস্থা করলেন, ধানমন্ডিতে একটি রুম নিয়ে দিলেন, কামরা নিয়ে দিলেন, সুসজ্জিত থাকার ব্যবস্থা করলেন, পরিচারিকা নিয়োগ করে দিলেন। সমস্ত সুযোগ সুবিধার পরে সাত দিন যখন হয়, ঠিক আবার ইন্দিরা গান্ধীর কাছে ফোন, বললেন নেত্রী আমার কবি এখানে ভালো আছে, ওখানে অর্ধমৃত ছিল, আপনি এসে দেখে যান যদি বিশ্বাস না করেন। সে বড় বড় করে তাকায়, এখানে অনেক লোক তাকে শ্রদ্ধা জানাতে আসে, দয়া করে তাকে ফেরত নেবেন না, আমি এদের তাকে আমি বাংলাদেশের নাগরিক করব, জাতীয় কবি করব। এইভাবে বঙ্গবন্ধু তাকে জাতীয় কবির মর্যাদা দিয়ে তাকে প্রতিষ্ঠিত করেছিলেন। দুর্ভাগ্য, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট মারা যাওয়ার পর যে কামরায় থাকতেন বঙ্গবন্ধু নিহত হওয়ার পরে নজরুলের ভাগ্য বিপর্যয় ঘটে গেল, আপনারা অনেকেই জানেন না। সেই সুসজ্জিত কামরাটি নেবার জন্য সেই সময় সামরিক বেসামরিক আমলাদের অনেকের লোলুপ দৃষ্টি পড়ল। নজরুলকে কাহিল বানিয়ে ছাড়লো, হসপিটালে ভর্তি করলো, ভর্তি করে নজরুলকে ওখানে পাঠিয়ে দিল। নজরুল ওখানেই মারা গেলেন, বাড়িটি দখল হয়ে গেল, শান্তি আর পেল না সে। ওই মসজিদের পাশে কবরে সে চিরশান্তি নিয়ে আজ আমাদের মাঝে আছেন। এখন আর তাকে কেউ ওই বকাঝকা করতে আসবে না, আর কেউ তাকে গালি দিতে আসবে না, সজনীকান্ত আর প্যারোডি রচনা করবে না, বুদ্ধদেব বসুর আর ব্যঙ্গ বিদ্রুপ করবে না আমার কবিকে। আমার কবি বাঙালির নয়নমণি হয়ে আমাদের হৃদয়ে স্থান করে আছে চিরকালের জন্য, চির বসন্ত নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত মুখ্য আলোচক প্রাবন্ধিক গবেষক জনাব স্বপন ধর স্যারকে। আমরা অনেকক্ষণ যাবতই ওনার কথা শুনছিলাম, নজরুল কিভাবে নজরুল তৈরি হলো, নজরুল কেন আমাদের নজরুল, নজরুল আমাদের বাংলাদেশে কিভাবে আসলো এবং কিভাবে জাতীয় কবি আমিনা প্রীতি, সাধারণ সম্পাদক বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ ময়মনসিংহ মহানগর শাখা।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজনে মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ আওয়ামী লীগ ময়মনসিংহ জেলা শাখা এবং বঙ্গবন্ধু সাংস্কৃতিক সম্মানিত জন, নন্দিত জন, জননন্দিত নেতা এহতেশামুল আলম মহোদয়। আরও উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ ময়মনসিংহ জেলা শাখার নন্দিত পুরুষ, ছাত্র রাজনীতির পুরোধা, জননন্দিত মানুষ, ছাত্র রাজনীতির হৃৎপিণ্ড, আমাদের অহংকারের দল, আমাদের অহংকারের সন্তান অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল মহোদয়, যে স্বনামেই নন্দিত এবং আমাদের সকলের অর্জনের অহংকারের সন্তান। মঞ্চে উপবিষ্ট আছেন মূল আলোচক, মূল প্রবন্ধক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ময়মনসিংহ মহানগর শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ আনোয়ারা খাতুন মহোদয়। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন মুখ্য আলোচক বাবু স্বপন ধর। মঞ্চে উপবিষ্ট আছেন আমন্ত্রিত অতিথি ময়মনসিংহ জেলা শাখার সহসভাপতি জননন্দিত নেতা অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক মহোদয়। মঞ্চে উপবিষ্ট আছেন ছাত্র রাজনীতির আরেক সোনালী অর্জন আমাদের রেজাউল হাসান বাবু ভাই, জেলা আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগ ময়মনসিংহ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক রেজাউল হাসান বাবু ভাই। মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সারোয়ার জাহান ভাই। মঞ্চে উপস্থিত আছেন অপরাপর সম্মানিত সুধী এবং আমার মঞ্চের সম্মুখে উপস্থিত আছেন এই ময়মনসিংহের বিভিন্ন আলোকিত জন, বিভিন্ন সংগঠন এবং সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, উপস্থিত জনতার এক অংশ এবং যারা আমাকে শুনছেন। আসলে জাতীয় কবি নজরুল ইসলাম সম্পর্কে আজকে আমাকে এখানে কিছু বলতে দেওয়ার সুযোগ দিয়েছে, এজন্য আমি অনেক কৃতজ্ঞ। আসলে নজরুল সম্পর্কে একটু এবং অল্প সময় কিছু বলার যে প্রয়াস, সেটা আমার ধৃষ্টতারই সামিল। আমি মনে করি আমাদের কাজী নজরুল ইসলাম উনি নিজে একটা ইনস্টিটিউট, নিজে একটি প্রতিষ্ঠান। আমরা যারা বাঙালি এবং ময়মনসিংহের মানুষ আমরা গর্ব করি এই নজরুল ইসলাম তার কালে পরিক্রমায় জীবনচক্রে আমাদের ময়মনসিংহের ত্রিশাল দরিরামপুরেই এসে অবস্থান করেছেন। তাকে এখানে একটা তাকে নিয়ে প্রতিষ্ঠান গঠন হয়েছে এবং তাকে নিয়েই একটি নজরুল বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। নজরুল ইসলাম সাম্যের কবি। আমরা যদি আমাদের বাঙালির সাম্যের দিক চিন্তা করি, আমাদের নজরুলের কথা মনে পড়ে। আমরা যদি দ্রোহের দিক চিন্তা করি, আমাদের নজরুলের প্রতি অতলান্ত শ্রদ্ধা নিবেদন করি। আমরা যদি সমাজের যেখানে অচলায়তন, যেখানে বিদ্রোহ, যেখানে আমাদের সামাজিক শৃঙ্খলা, যেখানে ধর্মীয় চেতনা, যেখানে নারী স্বাধীনতা, যেখানে ধর্মীয় স্বাধীনতা, যেখানে সামাজিক মুক্তির বিকলাঙ্গতা, সেখানে আমাদের নজরুল আমাদের মুক্তির গান গেয়ে দিয়েছে। আমরা যেখানে রাজনীতির কথা বলি, মুক্তির আন্দোলনের কথা বলি, সেখানে নজরুলের আমাদের চেতনা আমাদের মুক্তির সংগ্রামকে শানিত করে, সেখানেও বাঙালি আমরা নজরুলের কাছে ঋণী। আমরা যদি বৃষ্টির গান গাই, সেখানেও কাজী নজরুল ইসলামকে আমরা সশস্ত্র করে স্মরণ করি। আমরা যদি সাম্যের গান গাই, সেখানেও আমাদের নজরুলকে আমরা পাই। আমরা যখন বিভিন্ন আন্দোলন সংগ্রামে হাঁপিয়ে পড়ি, আমরা নজরুলের কারারোহী লৌহ কপাট সেই পরিচিত কবিতা উড়ে আমাদের চেতনা, আমাদের সীমিত শক্তিকে শানিত করি। নজরুল আমাদের বাঙালি জাতির অনেক গর্বের, অনেক পাতার ইতিহাস। নজরুল ইসলামকে নিয়ে গবেষণা করা যায়, তাকে নিয়ে দুই চার মিনিট, পনেরো মিনিট বা ঘন্টাখানিক আলাপচারিতা, তার স্মৃতিকে শ্রদ্ধা জানানো যায়। তার জীবনে এক কন্যার থেকে আরেক কন্যার বলার মতো ধৃষ্টতা আমাদের নাই। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে, যে আমাদের নজরুলকে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দান করেছে। আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করি বঙ্গবন্ধুর পরিবারে সপরিবারে যারা নিহত হয়েছেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি জাতীয় তিন নেতাকে, শ্রদ্ধা ভরে স্মরণ করি আমাদের সকল মুক্তিযোদ্ধা সূর্য সৈনিককে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি সকল বীর সকল বীরমনা মা বোনদেরকে। আজকের এই সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী, নজরুল আমাদের আলোচনা, নজরুল ইসলাম আমাদের চেতনা, আমাদের সৃষ্টি, আমাদের ধারণ করার বিষয়। তাকে নিয়ে দুই চারবার দুই চার মিনিট জ্ঞান গর্ব গল্প করা নয়, তার জীবনবোধকে, তার সৃষ্টিশীলতাকে, তার ধর্মীয় চিন্তা এবং মুক্ততাকে ধারণ করার জিনিস। আসুন আমরা এই নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে তার চেতনা, তার মুক্তি, তার মুক্ত হৃদয়, তার বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সংগ্রাম, তার চেতনাবোধকে ধারণ করি। আমরা বিভিন্ন ধর্মকে ভালোবাসি, আমরা শ্যামা সঙ্গীতকে ভালোবাসি, সকল ধর্মের মানুষকে মানবতার প্রতি উজ্জীবিত করে প্রথমে আমরা একটা ভালো মানুষ হই, এরপর আমরা স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত হয়ে নিজে নিজের পরিচয় বিকশিত করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার সকল পদক্ষেপে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথি জনাব অ্যাডভোকেট রাশিদা তাহমিনা প্রীতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ ময়মনসিংহ মহানগর শাখা, বাংলাদেশ আওয়ামী লীগ ময়মনসিংহ জেলা শাখা।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উপলক্ষে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ময়মনসিংহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, এই বাংলা বাঙালি বিভিন্ন আন্দোলন সংগ্রামে যিনি ময়মনসিংহে থেকে নেতৃত্ব দিয়েছেন, ছাত্র রাজনীতি থেকে যুব রাজনীতি, যুব রাজনীতি থেকে আওয়ামী রাজনীতি নেতৃত্ব দিয়েছেন, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সম্মানিত সভাপতি, জননন্দিত নেতা জনাব অ্যাডভোকেট জনাব এ আলহাজ এ এহতেশামুল আলম। আজকের এই মঞ্চে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের চেতনাকে ধারণ করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার বিচারকে শানিত করার জন্য যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদেরকে খুঁজে বের করার জন্য ময়মনসিংহের আনাচে কানাচে যিনি লড়াই সংগ্রাম করেছেন, ছাত্র রাজনীতি নেতৃত্ব দিয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার পর ছাত্র রাজনীতিতে বিদ্রোহী হিসাবে যিনি ছাত্র রাজনীতির নেতৃত্বের অন্যতম পুরোধা, ময়মনসিংহ জেলা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়ে তিনি কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন। আমাদের প্রিয় নেতা ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের দুই দুইবারে নির্বাচিত সাধারণ সম্পাদক, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগ সংগ্রামী জননেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবু। আজকের এই মঞ্চে উপস্থিত থাকার কথা ছিল আবেগ সাবেক ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আফজালুর রহমান বাবু। তিনি আমাকে কল করে বলেছেন, আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন, তিনি বর্তমান সরকারের চীন সরকারের সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশের জন্য একটি যুব টিম চীন সরকারের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে যাবেন, সেখানে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগও থাকবেন আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে। সেই সফর উপলক্ষে তিনি আজকে এই অনুষ্ঠানে আসতে পারেননি বলে দুঃখ প্রকাশ করেছেন। আগামীতে বঙ্গবন্ধু সাংস্কৃতিক অনুষ্ঠানে, জোটের যে কোনো অনুষ্ঠানে তিনি এসে উপস্থিত থেকে আপনাদেরকে তার এই যে না আসার কারণগুলো তিনি ব্যাখ্যা করবেন। আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন ময়মনসিংহ আওয়ামী লীগ মহানগর শাখার বিপ্লবী সভানেত্রী, সহসভানেত্রী, সভাপতি, সাংস্কৃতিক জোট বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট মহানগর শাখার বিপ্লবী সভানেত্রী জনাব আনোয়ারা খাতুন মঞ্চে উপবিষ্ট আছেন। ময়মনসিংহ মহিলা আওয়ামী লীগ মহানগর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক প্রীতি মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের এই ময়মনসিংহের সাহিত্যিক অঙ্গনের বিশেষ করে বিভিন্ন সাহিত্য প্রোগ্রামে যিনি আমাদেরকে আন্দোলিত করেন, একসময় বিভিন্ন লড়াই সংগ্রামে যিনি সামনের কাতারে থেকে আমাদেরকে সহযোগিতা করেন, সাংস্কৃতিক অঙ্গনের একজন পুরোধা, বঙ্গবন্ধু ময়মনসিংহ সাংস্কৃতিক জোটের বিপ্লবী সভাপতি, ভাষা আন্দোলনের পুরস্কারপ্রাপ্ত আমাদের প্রিয় ফরিদ আহমেদ দুলাল ভাই মঞ্চে উপস্থিত আছেন। আরেকজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব সারোয়ার জাহান মঞ্চে উপস্থিত আছেন। ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সহসভাপতি সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক। আর মঞ্চে উপস্থিত আছেন যিনি কিনা নজরুল, বিদ্রোহী কবি নজরুলের এত চমৎকারভাবে কিছু কথা বলে গিয়েছেন, যিনি নজরুলকে নিয়ে গবেষণা করেন, কথা বলেন বিভিন্ন পর্বে, যাকে আমি ছাত্র রাজনীতিতে নাসিরাবাদ কলেজে পেয়েছিলাম, আমাদের সেই প্রিয় স্বপন ধর, আমাদের প্রিয় নেতা। এখন তিনি সাহিত্যের থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে তিনি তার অগ্রণী ভূমিকা পালন করছেন এবং তিনি যে উপস্থাপন করে গেছেন, এরপরে বক্তব্য দেওয়ার মতো নজরুলের বক্তব্য দেওয়ার মতো দুঃসাহস আমার নেই। এরপরেও বলবো, আজকের এই অনুষ্ঠানে যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সেই সব আয়োজকদের প্রতি আমি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় সুধীবৃন্দ, বক্তব্য দিবেন আমাদের নেতৃবৃন্দ, আমি কথা বাড়াতে চাই না। আজকে কাজী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্ম জয়ন্তীতে আমরা গর্ব করে বলতে পারি, আমাদের প্রিয় নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যদি সেই দিন কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে না আনতেন, হয়তো আমরা কাজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে স্বপ্ন, যে লেখনী, যে কথাবার্তাগুলো, যে কবিতাগুলো, সেটি হয়তো আমরা ধীরে ধীরে ভুলেই যেতাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই ময়মনসিংহের দরিরামপুর, ত্রিশালের দরিরামপুরে এসে আমাদেরকে ধন্য করেছিলেন। আর ধন্য করেছিলেন বিধায় আজকে আমরা নজরুলকে নিয়ে কথা বলতে পারি। নজরুলের সাহিত্য, সংস্কৃতি, তার লেখনী নিয়ে আমাদের বিভিন্ন ধরনের গবেষক সৃষ্টি হচ্ছে, কথা বলছেন। সাহিত্য সাহিত্যের নতুন ধারা, নতুন প্রজন্মের কাছে নজরুলকে নিয়ে তারা উপস্থাপন করতে পারছেন। আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি যদি আমাদের এই বিদ্রোহী কবিকে জাতীয় কবিতে কবির মর্যাদা না দিতেন, তিনি যদি এই বাংলাদেশে তাকে যদি না আনতেন, তাহলে আজকে আমরা আমাদের এই কবির এই কথাগুলো, কবির এই গুণ গানগুলো আমরা হয়তো এই প্রজন্মরা শুনতে পারতাম কিনা সন্দেহ ছিল। আজকে আলোচকবৃন্দ যে গুরুত্বপূর্ণ কথা আলোচনা করছেন, আমি মনে করি আমাদের এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমাদের বায়ান্নের ভাষা আন্দোলনের প্রতীক, আমাদের একাত্তরের রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বের প্রতীক ছিলেন আমাদের এই কাজী নজরুল ইসলাম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব আজকের এই কাজী নজরুল ইসলামকে তিনি যে মর্যাদাটা দিয়েছিলেন, সেটি কিন্তু তিনি সেই বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে তিনি কিন্তু তার তার মেধাতে তিনি বলে বুঝেছিলেন যে নজরুল ইসলামকে যদি আপনি সামনে তুলে ধরতে পারি, আমাদের যে বিদ্রোহী বাঙালি, বাঙালি তা গ্রহণ করবেন। এবং সেটি গ্রহণ করেছিলেন উনিশশো একাত্তরে রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধারা আমাদের প্রিয় কবি নজরুল কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাকে।